হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। কি বলতো, একটু সর্দির কারণে হয়তো ভয়েসটা শুনতে খারাপ লাগছে, তো যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আমাদের এদিকে এত গরম পড়েছে, এই গরমের জন্যই কিন্তু আমার এরকম অবস্থা হয়ে গিয়েছে। গরমে শুধু আইসক্রিম খেয়ে খেয়ে গলাটায় বসে গিয়েছে আর সর্দিও লেগে গিয়েছে। আর তার জন্য ভাবছি যে হাত পাখা ছাড়া তো হচ্ছেই না, কারণ কারেন্ট চলে গেলে যে এত গরম লাগছে কি আর বলবো। বাড়িতে হাত পাখা আছে দুটো, তো মা আর কি বলছে যে তুই তো নিজেই তৈরি করতে পারবি, তাহলে নিজেই একটু তৈরি কর, তাহলে হাতেরও প্র্যাকটিস হবে আর জিনিসটা আর কি আমার মনের মতন আমি করতে পারবো। তো তার জন্য ভাবলাম ঠিক আছে, তাহলে একটা প্লাস্টিকেরই হাত পাখা করা যাক। তো তার জন্য বাবাকে আমি আগেই বলে রেখেছি যে আমার জন্য একটা কঞ্চি কেটে রেখে দিও, কারণ হাত পাখা করার সময় কিন্তু লাগবে। তো আমি যে কার্টুনগুলো আছে প্লাস্টিকের, সেই কার্টুনগুলোই কিন্তু গোল করে কেটে নিয়েছি আর তার উপরে কিন্তু সাদা কালার করে নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম যে এই ফুলটার মাপে মাপে কিন্তু কি বলতো ফুলটা আর্ট করবো রুল দিয়ে, কিন্তু ফুলটা নড়ে নড়ে যাচ্ছিলো দেখে ওরকম ভালো হয়নি। তো মোটামুটি আর কি হয়েছে, আইডিয়া মতন আমি করেছি। তারপরে আমি বেগুনি কালার দিয়ে কিন্তু সেই ফুলের আর কি বর্ডার করে নিচ্ছি, কারণ এই বর্ডারটা দিলে আমার অনেকটা সুবিধা হবে। এই বর্ডারের মাপে মাপে করলে আর জিনিসটাও দেখতে সুন্দর লাগবে। সত্যি তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখবে, দেখবে যে খুব সুন্দর লাগছে। নিজে তৈরি করা জিনিস যেমনই হোক না কেন, ভালোই হোক বা খারাপই হোক, হ্যাঁ অনেকেই খারাপ কমেন্টও করবে, জানি যে ভালো হয়নি, তুমি ভালো পারছো না, কিন্তু নিজে তৈরি করেছি ভাই, ভালো তো লাগবেই নিজের কাছে। তো যাই হোক, আমি আগেই বলে দিই আমি কোনো আর্টিস্ট নই যে একদম পারফেক্টই হবে। তো যাই হোক, আমি যতটুকু পারি ততটুকুই আঁকার চেষ্টা করেছি। তো প্রথমে আমি এরকম ফুল এঁকে নিয়েছি সাতটার মতন, কারণ এরকম ফুল এঁকে দেখলাম যে বেশ ভালো লাগছে। আমি কিন্তু কোনো মোবাইল দেখে বা কোনো দেখে কিন্তু ফুলগুলো আর্ট করিনি, আমি ওই বাড়ির যে নয়নতারা ফুল আছে সেগুলোরে আর কি ছাপে ছাপে কিন্তু আঁকার চেষ্টা করেছি যেমন তেমন করে। জানি ওর মতন একদম পারফেক্ট হবে না নয়নতারা ফুলের মতন, তো আমার আর কি যতটুকু সামর্থ্য হয়েছে আমি সেরকমই কিন্তু করার চেষ্টা করেছি। তো প্রথমে এই বেগুনি কালারটা দিয়ে আমি গোটা ফুলের ভিতরে করে নিব, আর মাঝখানের অংশটুকু একটু বাকি রাখবো, কারণ ওখানে অন্য কালার দিলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখো আমার আইডিয়াটা একদম কি বলবো, ভাবার সঙ্গে সঙ্গে না মনে পড়লো যে না, ভেবেছি যখন তো আর্ট করতেই হবে আমাকে, আর পাখাটাও রেডি করতেই হবে। তো খুবই গরম পড়েছিল, মা বলছে থাক রাতেরবেলা করিস, তাহলে এই গরমের মধ্যে তোকে আর বাইরে বসে বসে করতে হবে না। তো আমি বলছি না না, এই গরম হোক বা যাই হোক, কোনো জিনিস আঁকার মজাই আলাদা বা নিজের হাতে তৈরি করার কিন্তু মজাই আলাদা। ফুল তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি নিয়ে নিয়েছি কিন্তু কি বলতো কমলা কালারের একটা বর্ডার দেওয়ার জন্য, কারণ সাইডে সাইডে বর্ডার না দিলে কিন্তু জিনিসটা দেখতে বেশ ভালো লাগবে না। কোনো জিনিস যদি এক কালারের করা হয় সেটা কিন্তু অন্যরকম দেখায়, আর দুই কালারের করলে সেটা কিন্তু অন্যরকম দেখায়। কি বলতো কাগজের উপর করেছি না, তার জন্য হয়তো কালারের রঙটা হয়তো তাড়াতাড়ি করে শুকিয়ে যাচ্ছে, হয়তো মোবাইলে ভালো মতন কমলা কালারটা আসছে না, কিন্তু এটা একদম কমলা কালারই হয়। আমি যে আর্ট শিখতাম সেই আর্টেরই কিন্তু রং এগুলো হয়।
যে তুলি কালার আর্ট করতাম সেই আর্টের রঙগুলো দিয়ে আমি করছি, কারণ এগুলো রং তো বেঁচে গিয়েছে বা আমি আর্ট করি না, অনেক দিন ধরে বন্ধ হয়ে গিয়েছে, কারণ স্যারটা অত দূর থেকে আসতে পারে না। লকডাউনের পর থেকে আমার কিন্তু আর শেখা হয়নি। না, লকডাউনের পরে হয়তো এক বছর শিখেছি, তারপরে আর শেখা হয়নি। তো রঙগুলো আমার কিন্তু ভালোই আছে, আর সব কিন্তু দেখো কি সুন্দর রং আছে। তো তার জন্য ভাবলাম যে নিজেরই যখন রং আছে তাহলে নিজে কেন বাড়িতে তৈরি করতে পারবো না। তো দেখো যে ফুলগুলো এঁকেছিলাম তার ভিতরে কিন্তু সাদা সাদা রেখে দিয়েছি, আর কিন্তু আমি কি বলতো কমলা কালারের একটা করে ফুল দিয়ে দিয়েছি, তার ধারে ধারে আমি বর্ডার দিয়ে দিয়েছি লাল, আর তারপরে আমি আকাশি কালার দিয়ে দিয়েছি, কারণ সাইডে যদি কোনো কিছু দেওয়া হয় তাহলে দেখো বেশি ফুটছে। তো তারপরে ফুলটা আঁকার পরে ভাবছি শুধু ফুল আঁকলে তো ভালো লাগবে না, তো এর মাঝে মাঝে আমি তাহলে ডালপালা দিয়ে দিই বা পাতা দিয়ে দিই, তাহলে কিন্তু দেখতে একদম পারফেক্ট লাগবে। তো এটা আইডিয়া আমার আঁকতে আঁকতে চলে আসে। কোনো সময় না যদি কেউ আমার কাছে মেহেন্দি পড়তে আসে তখন না ভালো মতন আইডিয়া পাই না যে কেমন দেবো না দেবো, আর কোনো সময় একা একা পড়তে পড়তে কিন্তু খুব সুন্দর সুন্দর আইডিয়া চলে আসে। তো এই ভিডিও আমার মিনি ব্লগ পোস্ট হয়ে গিয়েছে ইউটিউব চ্যানেলে, তোমরা গিয়ে কিন্তু অবশ্যই দেখে এসো। তারপরে ভিতরটা ফাঁকা লাগছিল বলে কী করবো কী করবো ভেবে না পেয়ে তারপর ভাবলাম যে থাক নিজের নামটা লিখে দিই, হয়তো বাবা মার নাম লিখতে পারতাম কিন্তু নিজের নামই লিখেছি। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching guys, bye.